হঠাৎ পরিদর্শনে গেলেন জেলা শাসক, বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্র শুরু করে স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শন করলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেলার বিভিন্ন প্রান্তে স্কুল, অঙ্গনওয়াড়ি কেন্দ্র ও স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন শুরু করলেন মালদা জেলা প্রশাসনিক আধিকারিকরা। যার অঙ্গ হিসেবে শনিবার জেলা শাসক নিতিন সিংহানিয়া সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা মিলে আচমকা পরিদর্শনে গেলেন হবিবপুর ব্লকের আইহো, কান্তুরকা অঞ্চলে সহ বিভিন্ন জায়গায়। এদিন জেলা শাসক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা মিলে ওই অঞ্চলের বিভিন্ন স্কুল, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, স্বাস্থ্য কেন্দ্র ও পিএইচই পানীয় জল সরবরাহ ব্যবস্থা পরিদর্শন করেন। সরকারি পরিষেবা প্রদানে কোথাও কোনো ঘাটতি রয়েছে কিনা তা খতিয়ে দেখলেন এবং পরিকাঠামোগত কি কি অভাব রয়েছে ইত্যাদি নানান বিষয় খতিয়ে দেখেন তারা এবং পরিষেবা প্রদানে কোনো ঘাটতি দেখলে তা তৎক্ষণাৎ শুধরে নেওয়ার নির্দেশ দেন জেলাশাসক।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী পুরো জেলা জুড়ে আমাদের আহ, সব অফিসেস নিয়ে surprise visits of I C D S centre, school, স্বাস্থ্য কেন্দ্র এগুলো চলছে, যাতে পরিকাঠামোগত কোনো যদি ঘাটতি আছে বা আমাদের সার্ভিসেস যদি কোনো ঠিকঠাক দেওয়া হচ্ছে না, সেটা দেখা হচ্ছে, অ্যাকশন নেওয়া হচ্ছে। সো সেই মর্মেই আজকে আমার ভিজিট এটা।
কেমন পেলেন স্যার?
আহ, কিছু কিছু জায়গায় কিছু কিছু অসুবিধা আছে, সেটা রেকটিফাই করতে বলা হয়েছে। বাকি স্পট ফিডিং আমাদের বাড়াতে হবে, সেটা যে আছে আহ, আরও ট্রেনিং যে আছে আমরা করাবো এবং যা যা ইনফ্রাস্ট্রাকচারের ঘাটতি দেখা গেছে সেটা আমরা ইমিডিয়েটলি টেক কেয়ার করবো।
পিএইচইউ আপনি ভিজিট করবেন?
পিএইচই দফতরও এখানে ভিজিট হচ্ছে। এখানে গ্রামে গ্রামে আমরা দেখছি যে কোথায় জল পাচ্ছে, পাচ্ছে না, কি কি অসুবিধা আছে, জলের কোয়ালিটি টেস্টিং হচ্ছে, সেটাও এখানে দেখা হচ্ছে।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.